বিঘায় বিঘা হাজার হাজার বিঘা সম্পত্তির ধন শস্য ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই না মানুষের পেটে লাথি দেওয়ার জন্য। ওরা চাচ্ছে হাজার হাজার বিঘা পানি দিয়ে তলিয়ে যাক আর মানুষের পেটে লাথি দিক। আমরা এই লাঠি দেওয়ার জন্য, পেটে লাথি দেওয়ার জন্য দেব না। আমরা চাই সরকারের কাছে আবুল আকুল আবেদন করব যাতে এই ছড়াকে পূর্ণরূপ ভাবে খনন করে এবং রাস্তার ব্যাঘাত না করে আমাদের জন্য যাতে একটা ব্রিজ সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ মানে নির্মাণ করে দেন। আমি সরকারের কাছে এই আবেদন করব।
আমাদের বিশ হাজার পরিবারের এখান থেকে তারাগড় থেকে শুরু করে একেবারে হাসনাবাদ নারায়ণ পর্যন্ত নারায়ণ পর্যন্ত সকল পরিবারের সুবিধা হবে, ওদের পরিবারের সুবিধা হবে। শুধু একটা পরিবারের জন্য বিশ হাজার পরিবারের ক্ষতি হতে দেবো না আমরা। এটা আপনারা আপনারা খেয়াল রাখবেন। আপনারা মনে করছেন তৎকালীন সরকার এখনো আছে, এটা ভুলে যান। অতীতের সরকার আমার মনে হয় আরো বিশ বছর এখানে আসা আছে কিনা সন্দেহ আছে।
আমাদের জমির উপর দিয়ে নতুন করে খাল কেটে, দুইশো বছরের পুরনো খালকে বন্ধ করে নতুন করে খাল কেটে আমাদেরকে যে পানির মধ্যে বন্যা দিয়ে আমাদের চাষাবাদ কৃষি জমিকে আপনারা সয়লাব করতে যাচ্ছেন, আমরা আজকে মানববন্ধনের পক্ষ থেকে কঠোর থেকে কঠোরভাবে প্রতিবাদ জানাচ্ছি। আপনারা এসে আমাদের সাথে বসুন। আপনারা আমাদের প্রতিবেশী, যেটা কাসিমার খেল শাহিন আমার ছোট ভাইয়ের মতো, তোমরা আমাদের সাথে বসো, বসে আমাদের সাথে পরামর্শ করো কিভাবে ভালো হয়, কিভাবে সুন্দর হয়। পরামর্শ না করে রাতের আঁধারে এই জর্জরি নামক এই খালের মধ্যে আপনারা কিভাবে চার পাঁচটা বাঁধ বেঁধে আমাদের বন্যা দিয়ে চাপে দিতে চান, এটা আমরা কখনো কাম্য করব না। আপনারা যদি
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
সুষ্ঠু সুন্দরভাবে আমাদের মতামতের ভিত্তিতে অগ্রসর না হন, তাহলে আমরা পূর্ব তারাগো এবং বৃহত্তর তারাগোবাসী কঠোর থেকে কঠোরভাবে আমরা পদক্ষেপ নেব।
জমির ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা দৃষ্টি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই বেড়িবাঁধটা আগের বেড়িবাঁধ আগের মতো খাল জর্জরি নামক ব্রিজটা করে আমাদেরকে বিশেষ পরিবারকে যেন আমরা মুক্তি পাই, আমাদের যেন ক্ষতি সাধক থেকে মুক্তি পাই, এই আশাবাদ ব্যক্ত করি।
সুন্দর সুন্দর কথা বলেন, সুন্দর সুন্দর লেকচার দেন, কিন্তু রাতের অন্ধকারে উনি ওই লেকচারের সময় উনি একজন ফেরেশতা সাজেন, কিন্তু রাতের অন্ধকারে গাছ কাঁধের মধ্যে নিয়ে উনি বাদ দেওয়ার জন্য শয়তানের মতো উনি আসেন। এটা আমরা চরমভাবে ঘৃণা করছি। তবে সমগ্র তারাকবাসী একমত, সমগ্র আমরা বিভিন্ন মতাদর্শের হতে পারে, বিভিন্ন মতের হতে পারে, কিন্তু আমাদের অধিকার নিয়ে পূর্ব পূর্ব তারাকবাসী, পশ্চিম তারাকবাসী কমপ্লিট আমরা একমত। আমরা আজকে এখানে চারটা মসজিদের সকল মুসল্লি আজকে এখানে একত্রিত হয়েছে। আমাদের উপরে যে জর্জরিটা আছে, এটা শত বছরের এই ছড়াটা, এই শত বছরের ছড়াকে ওরা আমাদের দিকে ওই একটা প্রবাহ করে দিয়ে, একটা প্রবাহমান ছড়াকে বন্ধ করে দিয়ে সাইডটা বাদ দিয়ে রাতের অন্ধকারে আমাদের দিকে ওরা ছেড়ে দিতে যাচ্ছে। আমরা এটা জোর প্রতিবাদ জানাচ্ছি। আমরা এটা কোনো অবস্থায় মানব না তারাকোবাসী, আমরা এটা প্রতিবাদ করতেছি। এবং
আজকে আমরা মানববন্ধনের মাধ্যমে উপজেলা প্রশাসন সহ মাননীয় ইউএনও মহোদয়, মাননীয় এসি ল্যান্ড এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এখানে আসছি। আমরা আমাদের ক্ষতিটা হচ্ছে আমাদের প্রায় বিশ হাজার লোকের জমি, জায়গা জমি, ফসল নষ্ট হতে চলেছে।
আমাদের চাষাবাদ সবগুলো বন্যায় ভেসে যায়।
যারা ঘরবাড়ির অনেক ক্ষতি সাধন হয়েছে।